আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জন্মদিন, বিবাহ বার্ষিকী সহ বিভিন্ন অনুষ্ঠান বা প্রোগ্রামে আমরা কেক কেটে থাকি। আর সেই কেকটা যদি হয় নিজের হাতে তৈরি এবং একদম দোকানের মতো পারফেক্ট, এবং অনুষ্ঠানের সবাই যখন জানতে পারবে কেকটা আপনার নিজের হাতে তৈরি, সবার প্রশংসায় অনুষ্ঠানটাই হয়ে উঠবে প্রাণবন্ত আর আনন্দময়। আর সেই আনন্দময় মুহূর্তে ছোট্ট একটা রিকোয়েস্ট করাই যেতে পারে, তাই না? যারা চ্যানেলটি এখনও subscribe করেননি, প্লিজ এখনই subscribe করে ভিডিওর পরবর্তী অংশটা দেখে নেবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করছি। সবার ঘরেই মেজারমেন্ট কাপ থাকে না, কিন্তু চায়ের কাপ সবার ঘরেই থাকে, তাই সবার সুবিধার্থে চায়ের কাপ ব্যবহার করেছি। কিন্তু চায়ের কাপ যদি হয় বড় সাইজের, তাহলে সেই কাপের এই তিনটা উপকরণের পরিমাণ একই থাকবে, শুধু ডিমের পরিমাণটা বাড়াতে হবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। কেক বানানোর জন্য অবশ্যই ময়দাটা নিতে হবে। আর এখানে নিয়েছি হাফ কাপ চিনি, আর নিয়েছি হাফ কাপেরও অর্ধেক তেল, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ তেল। আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি আর কুসুমটা আলাদাভাবে রেখেছি, কুসুমটা পরে ব্যবহার করব। কুসুমটা খুব সাবধানে আলাদা করে নিতে হবে যেন সাদা অংশের সঙ্গে একটুও কুসুমের অংশ না থাকে। এখন ডিমের সাদা অংশ একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। যখন এরকম পর্যায়ে আসবে, অর্থাৎ এরকম ফেনা ক্রিয়েট হবে, তখন চিনি দিয়ে দিতে হবে। চিনিটা একবারে দেয়া যাবে না, তিনটা ধাপে চিনি দিয়ে নিতে হবে। প্রথম ধাপ চিনি দিয়ে তিরিশ সেকেন্ড ফেটে নিব, তারপর দ্বিতীয় ধাপ দিয়ে আবারও তিরিশ সেকেন্ড ফেটে নিব, তারপর লাস্ট ধাপ দিয়ে এভাবে করে ফেটতে থাকবো একদম ফর্মি হওয়া পর্যন্ত। হ্যান্ড ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই একটু সময় আর শক্তি ব্যয় করে শুধুমাত্র চামচের সাহায্যে যে এত পারফেক্টভাবে বিট করে নেওয়া যায় তা হয়তো আগে বিশ্বাস করেননি। এই রেসিপিটি হুবহু ফলো করে এভাবে করে বিট করে কেক তৈরি করে বানিয়ে নিন আর নিজেকেই নিজে বিশ্বাস করিয়ে নিন। দেখতেই পাচ্ছেন ডিমের সাদা অংশটা একদম ফর্মি হয়ে ক্রিমের মতো হয়ে গেছে। এ পর্যায়ে একদম পারফেক্টভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন হতে হবে। যখন দেখতে পাবেন চামচের সাহায্যে এভাবে উঠালে ঠিক দেখতে এরকম হবে, তখন বুঝে নেবেন আপনার একদম ঠিকঠাকভাবে বিট করা হয়ে গেছে। আরও একটু সহজভাবে বোঝাচ্ছি, যখন এই ব্যাটারটা দিয়ে কোনো কিছু আঁকিবুকি করবেন বা কোনো সংখ্যা বা কিছু লিখবেন, তখন যদি এই শিরটা খুব সহজেই মুছে না যায়, বেশ কিছুটা সময় থাকে, তাহলে বুঝে নেবেন সঠিকভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। বিট করতে আমার সময় লেগেছে তিরিশ মিনিট। যখন বিট করা হয়ে যাবে তখন কুসুমটা দিয়ে জাস্ট ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল। দেখতে পাচ্ছেন তেলটা ফমি ছিদ্র হয়ে তলানিতে চলে গেল। তাহলে এবার নিশ্চয় বুঝতেই পারছেন কতটা পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে। আর আপনার কেকের ব্যাটারটা যদি সঠিকভাবে বা পারফেক্টভাবে বিট করা হয় তাহলে কেকটা অবশ্যই পারফেক্ট হবে। তেল খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এরকম একটা ছাকনাতে ময়দা ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন এভাবে করে চেলে নিচ্ছি। এতে করে এর ভেতরে একটা এয়ার ক্রিয়েট হবে, যার ফলে কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। এখন আলতো হাতে এভাবে করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই ফেটে নেওয়া যাবে না, জাস্ট আলতো হাতে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে একটু বলে রাখি, বড় সাইজের কাপ হলে বেকিং পাউডারের পরিমাণটাও একটুখানি বাড়িয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। দেখতেই পাচ্ছেন ভ্যানিলা এসেন্সটাও কিন্তু ছিদ্র হয়ে তলানিতে চলে গেছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কেক বসানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন কেক বসানোর জন্য কেকের মোল্ড বা এরকম কোনো টিফিন বক্স বা যে যেটাই বসান না কেন সেই বক্সটাতে এরকম একটা সাদা কাগজ দিয়ে তেল মেখে নিতে হবে। এখন এর মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখন এভাবে করে একটু ঝাঁকিয়ে ব্যাটারটা সেট করে নিচ্ছি। এখন চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে ভেতরে স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়ে এর ভেতরে কেকের বাটিটা বসিয়ে প্রেসার কুকারের ছিটি খুলে ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লো থেকে একটু মিডিয়ামে রেখে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একটা কাঠি দিয়ে এভাবে করে চেক করে নিচ্ছি। যদি কাঠিটা ক্লিয়ার উঠে আসে তাহলে বুঝতে হবে কেকটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিয়ার উঠে আসছে, একটু কেক লেগে নেই। এখন কেকটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে ক্যামেরার সমস্যার কারণে কালারটা অন্যরকম আসছে, টেনশনের কোনো কারণ নেই। এখন একটা প্লেটে এভাবে করে নিয়ে উঠিয়ে নিলাম। এখন কাগজটা উঠিয়ে নিলাম। এখন কেকটা এভাবে করে কেটে নিচ্ছি, কারণ এই কেকটা আমি বার্থডের জন্য ডেকোরেশন করব। ক্রিম ফ্রস্টিং এবং ডেকোরেশনের ভিডিও আপলোড করে আমি তিনটা ভিডিওতেই তিনটা লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।